নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ থেকে ভারী বৃষ্টি শুরু হবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের কারণে 50 থেকে 60 কিমি বেগে ঝড় বইতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া, ঘূর্ণাবর্তের জেরে বঙ্গজুড়ে বৃষ্টি। বিগত কয়েকদিন ধরে দক্ষিণের নানান জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের কারণে এবার এক সপ্তাহ ধরে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। টানা বৃষ্টির কারণে কলকাতা সহ বেশ কিছু জায়গায় জল থই থই পরিস্থিতি হতে পারে বলেও খবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। এই সময় স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে। উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেতে বারণ করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, মধ্য বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিমি কিংবা 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আগামী 7 দিন জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় আজ মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা ভারী নয়। তবে সোমবার ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকে ফের বাড়বে বৃষ্টি। আগামীকাল উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে সোমবার অবধি দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বৃষ্টি বাড়বে। আগামীকাল কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে এবং সোমবার ভিজতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এবার দেখুন বন্ধুরা, আজ 27 তারিখ থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এই সকল জেলাগুলিতে আজ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 28 তারিখ থেকে 29 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 28 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই 5টি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এছাড়া বন্ধুরা, 28 তারিখ রাজ্যের বাকি জেলা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা এই সকল জেলাগুলিতেও 28 তারিখ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা 28 তারিখ রাজ্যের এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 28 তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই সকল জেলাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।